হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। তো আজকে আমি সকাল সকাল উঠেই আগে স্নান করে রেডি হয়ে গেছি। কেন জানো, আজকে আমাদের পাড়ায় শীতলা পুজো, আর সেই পুজোটাই আমি করবো। ওর জন্য সকালবেলায় সব কাজ সেরেই আমি আগে স্নান করে রেডি হয়ে গেছি, কারণ পুজোর সরঞ্জামগুলোও তো গোছাতে হবে। তারপর রেডি হয়ে চলে এসেছি এখানে ফল কাটতে। আর এইটা দেখো, এই ফল কাটা দেখে তো কেউ কিন্তু হেসো না, কারণ আমি ফল কাটা দেখে এখন দেখে নিজেরই হাসি পাচ্ছে। কারণ এই ফার্স্ট টাইম আমি তরমুজ কাটলাম, আর হচ্ছে দেখো কেমন এবড়ো খেবড়োভাবে কাটছিলাম, তাও চেষ্টা করছিলাম কাটার, যা পেরেছি তাই কেটেছি। যাই হোক, তারপর আমি এই যে ফলগুলো এখনই রেডি করে রাখছি, কারণ পুজোর বসতে আর বেশি সময় নেই, তার জন্য যাতে পরে তাড়াহুড়ো না লাগে ওর জন্য আগে থেকেই ফলগুলো কেটে কুটে রেডি করে রাখছি। আর তোমরা কে কে শীতলা পুজো করেছো বা কার কার পাড়ে শীতলা পুজো হয় সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আচ্ছা, তোমরা এখানে কি খেয়াল করেছো আমি কিন্তু তরমুজের খোসাগুলো ছাড়াইনি? দেখো আমার মনেই ছিল না, কিন্তু পরে যখন বুঝতে পারলাম যে তরমুজের খোসাগুলো ছাড়াতে হবে, তারপর আমি একটা একটা করে আবার ছাড়িয়ে রেখেছিলাম। এইসব কাটার পর আমার মাথায় আসলো আমি তো আলতাই পরিনি, আর পুজো করবো আলতা পরবো না সেরকম কখনো হয়? তো এই যে আমার মামার মেয়ে এসেছিলো, তো বললো দিদি দে আমি আলতাটা পরিয়ে দিচ্ছি। আমি বললাম দে। আর আমি যেহেতু সাদা কালারের শাড়ি পরেছিলাম তাই আমি আর নিজে নিজে পরলাম না, বোনকেই বললাম পরিয়ে দিতে। তারপর এই যে দেখো ওখানটায় বাড়ি বাড়ি এসে যে সিঁদুর নিয়ে যায় কুলোতে করে, সেই নিয়মটাই করছিল আর আমি সেটাই করছিলাম।
ওইগুলো ধূপগুলো তুমি নেবে না? এ ওর জন্য কটা রেখে দে। হ্যাঁ, ওইগুলো নিস না তুই, ওইগুলো নিস না, থাক ওগুলো থাক।
কি নিবে?
ফুল গোটা নে, ফুল গোটা নে।
ফুল না গোটা ঘুরে এসো এদিকে।
প্রণাম করো, প্রণাম করো ঠাকুরকে, প্রণাম করো।
হ্যাঁ, ফুল নাও।
হ্যাঁ, তুমি দেখো চালের মধ্যে আছে।
তো নিয়মগুলো প্রায় কমপ্লিট হয়ে গেল। এবার আমি প্রণাম করছিলাম ওখানটায়।
আমার কবার দিব পয়সা পাই নেই।
আমি ছিলাম না তো, তাই আমি খুব পয়সা দিলে নাকি?
পঞ্চাশ টাকা দিলাম।
ও দিছো তাহলে ঠিক আছে।
ওরে বাবারে, পিসি রে, পিসিকে পেয়েছে। হ্যাঁ,
আর এই নিয়মটা তোমাদের কার কার আছে আমাকে
না
যাক তাও হলো।
কিন্তু অবশ্যই জানাবে।
জিজ্ঞাসা ভুল ভুলতেও তো পারো তুমি না গো, তোমার ভোলার লোক আছে না, আমি জানি তো, লেগে জিজ্ঞাসা।
হ্যাঁ,
হয়ে গেছে, সব হয়ে গেছে।
চলো
নিচে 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 ভর্তি ছিল, ভর্তি ছিল।
না না ঘুরে ছিল না তখন, আবার কি ডবল ডবল যাবো তাহলে? যাই হোক বাড়ি আবার রিপিট করবো। প্রথমে।
তো এই নিয়মগুলো সারার পর আমি চলে এসেছিলাম মন্দিরে। এখানে দেখো বস্তা টস্তা পাতা হয়েছে, এখনও অনেক লোক আসেনি, আসবে আরও আস্তে আস্তে লোক। তো যাই হোক, এই যে এখানটায় শীতলা মায়ের পুজো হচ্ছিলো, সবাই প্রায় মানে কিছু কিছু লোক এসেছিলো আর কিছু কিছু লোক এখনও আসেনি, তারা আসবে। আর আমি এখানটায় বসে পড়লাম পুজোতে। কিছুক্ষণ পরেই ঠাকুরমশাই চলে আসে আর পুজো শুরু করে দেয়। পুজোটা কিন্তু অনেকক্ষণ ধরে করেছিল, প্রায় একটা থেকে সাড়ে তিনটে চারটে পর্যন্ত হয়েছিল পুজোটা। পুজোটা বেশ ভালো করেছিল। তো এর মধ্যে আমরা অঞ্জলিও দিয়ে দিই। আর এখানটায় যে বাটা দিয়ে নাম গোত্র বলে যে পুজোর কী করা হয় জানি না আমি সঠিক, সেটা করা হচ্ছিলো। তো এরপরে পুজো শেষ করে আমি চলে আসি বাড়িতে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে like comment share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।